অকার, অয় অজগর আসছে তেড়ে। আকার, আয় আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্বউতে উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘতে উষার হাওয়া মিষ্টি ভারী। ঋকার, ঋকারে ঋষি মশাই বসেন পূজায়। একার, একারে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐকার, ঐকারে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওকার, ওকারে ওল খেও না ধরবে গলা। ঔকার, ঔকারে ঔষধ খেতে মিছে বলা।